আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাইশে মে দুই হাজার পঁচিশ সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত পাবেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, সাথে ওমানের রিয়ালেরও রেট জানানো হবে। প্রিয় দর্শক, ওমানের রেটের রিয়াল কিন্তু উঠানামা করতেছে, আজকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দিতেছে। ওমানের এক রিয়ালে আজকে আপনারা বিকাশে এবং ব্যাংকে পাবেন যে তিনশো ষোলো টাকা চব্বিশ পয়সা, তিনশো ষোলো টাকা চব্বিশ পয়সা আজকে ওমানের এক রিয়ালে পাবেন। প্রিয় দর্শক, সৌদি রিয়ালে আজকে আপনারা পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা বিকাশে এবং ব্যাংকে দুইটাতে আপনারা বত্রিশ টাকা বিশ পয়সা পাবেন। প্রিয় দর্শক, আজকে এটাই ছিল আমার কাছে সর্বোচ্চ খবর এবং সর্বোচ্চ রেট। প্রিয় দর্শক, প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। টাকার রেট জানতে এবং স্বর্ণের রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।